হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব। দুর্গা নবরাত্রির অষ্টম দিনকে মহা অষ্টমী বা দুর্গা অষ্টমী বলে থাকে এবং দুর্গা নবরাত্রির নবম দিনকে মহানবমী বা দুর্গা নবমী তিথি বলা হয়ে থাকে। এই দুটি দিনে দেবীর বিশেষ তাৎপর্য রয়েছে। 2025 সালে দুর্গা অষ্টমী পালিত হবে 30শে সেপ্টেম্বর মঙ্গলবার এবং 2025 সালে দুর্গা নবমী পালিত হবে 1ই অক্টোবর বুধবার। দুর্গাপুজোর 4 দিনের মধ্যে অষ্টমী তিথি এবং নবমী তিথি যে অতি গুরুত্বপূর্ণ সেই কথা বলা রয়েছে শাস্ত্রে। মনে করা হয় এই দিন অর্থাৎ অষ্টমী তিথি এবং নবমী তিথিতে ভক্তি শ্রদ্ধার সাথে এই ব্রতটি পালন করেন তাহলে সকল ভক্তদের মনস্কামনা পূরণ হবে। যদি দেবীর কৃপা পেতে চান তাহলে এই নিয়মে অবশ্যই মহা অষ্টমী এবং মহানবমীর ব্রতটি অবশ্যই পালন করুন। ব্রত চলমান আপনারা কি কি খাবার গ্রহণ করবেন, কিভাবে দুর্গাপুজোর অষ্টমী তিথি এবং মহানবমী তিথির দিনটি অতিবাহিত করবেন এবং ব্রত চলমান আপনারা কোন কোন খাবার খাবেন, কোন কোন খাবার খাবেন না, তো অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন। এবং মা দেবীর কৃপা পেতে চাইলে অবশ্যই মা দেবীকে এই দিনে মা দেবী দুর্গার এই প্রিয় ফুলটি অবশ্যই নিবেদন করুন। এতে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, পরিবারের কোনো কলহ দুর্ভিক্ষ দেখা দেবে না এবং পরিবারের সকলের মনস্কামনা পূর্ণ হবে। যদি আপনারা মহা অষ্টমী এবং মহানবমী তিথিতে ব্রত পালন করে যদি এই খাবারটি সকলেই গ্রহণ করতে পারেন তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না। এই শুভ দিনে বাঙালির প্রচলিত নিয়ম অনুযায়ী দুর্গাপুজো 5 দিনে দেবীর বোধন হয় ষষ্ঠীতে, তারপর সপ্তমী, অষ্টমী, নবমী তিথি 3 দিন দেবীর প্রধান পুজো, সবশেষে দশমীতে বিসর্জন। যেমন সপ্তমীতে নবপত্রিকা, অষ্টমীতে কুমারী পুজো, নবমীতে হোম, এই নিয়মটি প্রচলিত রয়েছে। 2025 সালের দুর্গা অষ্টমী তিথি কখন লাগবে এবং কখন তা শেষ হবে? অষ্টমী তিথি শুরু হবে 29শে সেপ্টেম্বর 2025 বিকেল 4টা 31 মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হবে 30শে সেপ্টেম্বর 2025 সন্ধ্যা 6টা 6 মিনিটে। এই সময়ের মধ্যেই দুর্গা অষ্টমীর পুজো শেষ করার বিধান রয়েছে। অষ্টমীতে অন্যতম গুরুত্বপূর্ণ আচার হল কন্যা পুজো বা কুমারী পুজো। দুর্গাপুজোর চতুর্থ দিন অর্থাৎ নবমী, যেহেতু দুর্গাপুজোর সবথেকে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে অষ্টমী এবং নবমী তিথি, অর্থাৎ 2025 সালের বুধবার 1ই অক্টোবর এই মহানবমী তিথিটি শুরু হবে। মহানবমী পুজোর শুভ সময় 30শে সেপ্টেম্বর সন্ধ্যা 6টা 6 মিনিট থেকে শুরু হবে এই মহানবমী এবং তা শেষ হবে 1ই অক্টোবর সন্ধ্যা 7টা 1 মিনিটে শেষ হবে।
আর অবশ্যই আপনারা শ্রবণ করলে দুর্গাপুজোর মহা অষ্টমী তিথি কখন লাগবে এবং কখন শেষ হবে এবং দুর্গাপুজোর মহানবমী তিথি কখন শুরু হবে এবং কখন তা শেষ হবে। এবার অবশ্যই শ্রবণ করবেন মহা অষ্টমী এবং মহানবমীতে আপনারা কিভাবে বাড়িতে পুজো অর্চনা করবেন। আর অবশ্যই যদি আপনারা মন্দিরে এই শুভ অর্থাৎ হিন্দু শাস্ত্রের অষ্টমী তিথি এবং নবমী তিথিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়েছে, তাই এই দুই দিনের মধ্যে একটি দিন অবশ্যই আপনারা পুষ্পাঞ্জলি দিয়ে এই খাবারটি সকলে গ্রহণ করবেন। তাতে মা দেবীর বিশেষ কৃপা আপনার পরিবারের এবং আপনার উপর বর্ষিত পড়বে এবং যে কোনো কর্মে খুব সহজে সাফল্য অর্জন করতে পারবেন এবং অবশ্যই বাড়িতে সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে যদি আপনারা মহা অষ্টমী এবং মহানবমীতে এইভাবে পুজো অর্চনা করে পুষ্পাঞ্জলি দিয়ে আপনারা এই খাবারটি গ্রহণ করতে পারেন। তো অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। মহা অষ্টমী হল নবদুর্গার অষ্টম দিন এবং মহিষাসুর বধের চূড়ান্ত পর্বকে স্মরণ করে। এই পবিত্র দিনটিকে শক্তি ও অস্ত্রের উপাসনা করা হয়, যেখানে দেবী দুর্গার অস্ত্রের পুজো এবং কুমারীর পুজোর মতো গুরুত্বপূর্ণ তিথি পালন করা হয়। আর বিশেষ করে মহানবমীর উপবাসের মাধ্যমে চণ্ডিকা দেবীর পুজো করলে 10টি অশ্বমেধ যজ্ঞের সমান লাভ করা যায়। দেবতারা সর্বদা ভক্তকে ঘিরে থাকেন। এটি নবম রাত্রির নবম দিনের উপবাস, যা মহিষাসুরের ওপর দেবী দুর্গার বিজয় উদযাপন করেন এবং ভালো ও মন্দের লড়াইয়ের প্রতীক হিসেবে পালিত হয়। তা অবশ্যই আপনারা বিশেষ করে সুখ সমৃদ্ধি লাভ করতে চাইলে মহা অষ্টমী এবং মহানবমীর উপবাসটি অবশ্যই পালন করবেন। যেহেতু এই ব্রত পালনে দেবতারা সর্বদা ভক্তের পাশে থাকে। মহা অষ্টমী এবং মহানবমী দুর্গাপুজোর উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা দেবী দুর্গার হাতে মহিষাসুরের পরাজয় এবং মন্দের উপর ভালো বিজয়ের প্রতীক হতে পারে। মহাদুর্গা অষ্টমী এবং মহানবমী পুজো পদ্ধতি, বিশেষ করে দুই দিন ভক্তরা যদি দেবীর মূর্তিতে ফুল এবং সুগন্ধি ফুল নিবেদন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। কোন দুটি ফুল নিবেদন করতে পারেন? মহা অষ্টমী এবং মহানবমীতে অবশ্যই মা দেবী দুর্গাকে এই কয়েকটি ফুল নিবেদন করুন। প্রথমত অবশ্যই বাড়িতে দুর্গার জন্য পদ্ম ফুল বা শাপলা ফুল এবং krishna এবং রাধার জন্য জুঁই ফুল, গোলাপ বা গাঁদা ফুল নিয়ে আসতে পারেন। মহা অষ্টমীতে অবশ্যই আপনারা মা দেবী দুর্গাকে পদ্ম এবং শাপলা নিবেদন করবেন, তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই ফুলগুলো দেবীর শক্তি এবং পবিত্রতার প্রতীক। তা অবশ্যই আপনারা এই দুই দিন পুষ্পাঞ্জলি দেওয়ার সময় অবশ্যই মা দেবী দুর্গাকে পদ্ম ফুল এবং শাপলা ফুলটি অবশ্যই ভক্তি মনে নিবেদন করবেন।
বিশেষ করে যদি আপনারা হলুদ ফুলের মালা অর্থাৎ গোলাপ ও গাঁদা ফুলের মালা বানিয়ে ভগবান শ্রীকৃষ্ণ এবং মা দেবী দুর্গাকে নিবেদন করতে পারেন, তা আরও শুভ হতে পারে আপনাদের জন্য। অবশ্যই আপনারা এই দুই দিন উপবাসের দিন খুব ভোরে ঘুম থেকে উঠে নিজেকে পরিষ্কার করবেন। নির্জন স্থানে ধ্যানের ভঙ্গিতে বসে দেবী দুর্গা পুজো বা উপবাস আচার অনুষ্ঠানের মনোনিবেশ করবেন। এই দিন যদি পারেন তাহলে অবশ্যই আপনারা পবিত্র নদীতে স্নান করতে পারেন। যদি না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল এবং হলুদ মিশিয়ে স্নান করবেন এবং অবশ্যই ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবং অবশ্যই স্নানের পর অবশ্যই সূর্যদেবকে অগ্র নিবেদন করবেন। যদি আপনারা হলুদ বস্ত্র পরে পরিধান করে মা দেবীর পুজো অর্চনা করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। অবশ্যই আপনারা মা দেবী দুর্গার সামনে একটি প্রদীপ এবং অখণ্ড জ্যোতি প্রস্তুতি করে দেবী দুর্গার প্রতিমার সামনে জ্বালাবেন। দেবী দুর্গার প্রতিমার উদ্দেশ্যে নৈবেদ্য স্বর্গ বা দুর্গা প্রতিমার উদ্দেশ্যে চরণামৃত নিবেদন করবেন। মা দেবী দুর্গাকে মহা অষ্টমী এবং মহানবমীতে তার প্রিয় ফল নারকেল, কলা ফল দিয়ে তৈরি নৈবেদ্য অবশ্যই নিবেদন করবেন। এদিন ফল, গুড় ভক্তি সহকারে তৈরি ফল ও গুড়ের তৈরি খাবার দেবীর অবশ্যই নিবেদন করুন। আর মা দেবী দুর্গার প্রিয় ফুল হচ্ছে শিউলি ফুল, গাঁদা ফুল, পদ্ম ফুল এবং শাপলা ফুল। এই ফুলগুলো অবশ্যই নিবেদন করতে পারেন। পত্রের মধ্যে বিল্লপত্র দেবীর অত্যন্ত প্রিয়। অবশ্যই এই শুভ দুই দিন অবশ্যই আপনারা পুষ্পাঞ্জলি দিবেন এবং মার পায়ে প্রণাম করে অবশ্যই এই খাবারটি গ্রহণ করবেন। আপনার ব্রতটি শেষ করবেন, সন্ধ্যায় আপনার প্রস্তুতি খাবার গ্রহণ করবেন। কি কি খাবার গ্রহণ করবেন তা অবশ্যই শ্রবণ করুন। এই খাবারগুলো খেলে আপনার ব্রতটি সম্পূর্ণ হবে, অর্থাৎ ব্রতটি আপনার কিছুতেই নষ্ট হবে না। তাই বিশেষ করে সতর্কতার মাধ্যমে এই মহা অষ্টমী এবং মহানবমী তিথিটি অবশ্যই এই দিনটি উদযাপন করবেন। দুর্গা অষ্টমী এবং দুর্গা নবমী তিথিতে অবশ্যই আপনারা উপবাসের সময় যে যে খাবার গ্রহণ করতে পারেন, অর্থাৎ এই খাবারগুলো গ্রহণ করলে ব্রতটি কিছুতেই নষ্ট হবে না। বিশেষ করে মনে রাখবেন এই দিন ফল বা ফলের রস গ্রহণ করতে পারেন, যেমনটা রয়েছে আপেল, কলা, আঙ্গুর এবং অন্যান্য ফল খাওয়া যেতে পারে। এবং দুগ্ধজাতের মধ্যে রয়েছে দুধ, পনির, বাটার মিল্ক, ঘি ইত্যাদি গ্রহণ করা যেতে পারে। এবং সবজির মধ্যে রয়েছে আলু, মিষ্টি আলু, কুমড়ো, লাউ, শসা খাওয়া যেতে পারে, বাদাম, শুকনো ফল খাওয়া যেতে পারে। এবং এই দিন অবশ্যই আপনারা লবণ গ্রহণ করবেন না, লবণের পরিবর্তে শৈল লবণ গ্রহণ করা যেতে পারে। জল গ্রহণ করবেন না, জলের পাশাপাশি ফলের রস গ্রহণ করবেন। কিন্তু মনে রাখবেন এই শুভ দিন অর্থাৎ দুর্গা অষ্টমী এবং দুর্গা মহানবমী তিথিতে পুষ্পাঞ্জলি দেওয়ার পর অবশ্যই গ্রহণ করবেন। পুষ্পাঞ্জলির আগে কিছুতেই ফল বা দুগ্ধজাতীয় পণ্য, সবজি, বাদাম, শিলা লবণ বা অন্যান্য জিনিস গ্রহণ করবেন না।
যে সকল ভক্তরা ব্রতটি পালন করে রয়েছেন তারা কি কি গ্রহণ করবেন না, অর্থাৎ এইসব জিনিস যদি গ্রহণ করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তা বিশেষ করে সতর্কতার মাধ্যমে মহা অষ্টমী এবং মহানবমী তিথিটি অতিবাহিত করবেন। এই দিন অবশ্যই যা খাবেন না তা হচ্ছে মাছ, মাংস, ডিম ইত্যাদি বর্জন করতে হবে। এগুলো উপবাসের সময় এড়িয়ে চলতে হবে। অ্যালকোহল বা মাদক দ্রব্য থেকে আপনাদের দূরে থাকতে হবে। এই দিন অবশ্যই লবণ বর্জন করা উচিত। এর পরিবর্তে অবশ্যই শিলা লবণ আপনারা ব্যবহার করতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন, উপবাসের সময় কিছুতে আপনারা চা বা কফি গ্রহণ করবেন না। এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। দুর্গা অষ্টমীর দিন কি করবেন? দেবীপক্ষের প্রতিটি দিনেই দুর্গাপুজো, তবে বাঙালির নিয়ম মতে দুর্গা অষ্টমীর দিনে কন্যা পুজো করা হয়ে থাকে। এই দিন 2 বছর থেকে 10 বয়সে অল্প বয়সী কন্যাদের পুজো করা হয়ে থাকে। বিশেষত মনে করা হয় কিশোর ও কন্যাদের দুর্গার প্রতীক মনে করা হয়। কন্যা শিশুদের ঈশ্বরের মূর্তি প্রতীক বলে মনে করা হয়। তাই অবশ্যই দুর্গা অষ্টমীতে কন্যা পুজো করে দেবী দুর্গার আশীর্বাদ নিয়ে আসে। এদিন কিশোরীদের অবশ্যই বস্ত্র উপহার বা দক্ষিণা দেওয়ার নিয়ম রয়েছে। দুর্গা অষ্টমীর সন্ধ্যায় একটি দুর্গা প্যান্ডেল বা ঠাকুর দর্শন করুন। সন্ধ্যার সময় দেবী দুর্গার পুজো করা হলে সেখানে নৈবেদ্য দিয়ে প্রার্থনা করুন। এই সময় বিবাহিতা মহিলারা শ্বশুরবাড়ি বা মাতৃগৃহ গেলে কোলে অক্ষত, পান, সুপারি, দুবরা, গাদা, হলুদ, টাকা ইত্যাদি রাখা উচিত। অবশ্যই দুর্গা অষ্টমী এবং দুর্গা মহানবমী তিথিতে মা দুর্গার কাছে পদ্মফুল নিবেদন করুন। এই দিনে দুর্গা মন্দিরে মা দুর্গার চরণে ৮টি পদ্মফুল নিবেদন করা অত্যন্ত শুভ হতে পারে। এই উপায়ে মাতৃশক্তি সন্তুষ্ট হন এবং মানুষের সব ইচ্ছে পূরণ করে। এছাড়াও দুর্গা অষ্টমীর দিন দুর্গা সপ্তশতী পাঠ করা অত্যন্ত শুভ হতে পারে, যার ফলে ঘরে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। অবশ্যই এই ক্রিয়াকলাপটি নবমী তিথিতেও আপনারা করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, দুর্গা অষ্টমী এবং দুর্গা নবমী তিথিতে সকাল, বিকেল ও সন্ধ্যায় আরতি করা উচিত। অষ্টমী এবং নবমী তিথিতে সন্ধিতে আরতি করুন। এছাড়াও দুর্গা অষ্টমীর দিন এবং নবমীর দিন আপনার সদর দরজায় গরুর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এর ফলে গ্রহ দোষ থেকে মুক্ত হবে, ঘরের ঝামেলা থেকে মুক্ত পাওয়া যায় এবং ভাগ্যে সমৃদ্ধি অর্জন করতে পারবেন। মহা অষ্টমী এবং মহানবমীর দিন কোনো রকমের কালো জামা কাপড় পরিধান করবেন না। নবমীর দিন কোনো মতেই লাউ খাবেন না। নবমীর দিন যদি আপনারা নমুখী মুদ্রাক্ষর কিনে এনে সেটি মায়ের চরণ স্পর্শ করে নিজের শরীরে পরিধান করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। অষ্টমী এবং নবমীর দিন অঞ্জলি দেওয়ার সময় অপরাজিতা এবং পদ্মফুল অবশ্যই নিবেদন করুন। নবমীর দিন গৃহে কিনে আনুন শঙ্খ। নবমী বা দেবী পক্ষ চলাকালীন বাড়িতে শঙ্খ কিনে আনা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। তো অবশ্যই আপনারা বেশ সতর্কতার মাধ্যমে এই দিনগুলো অতিবাহিত করবেন। অষ্টমী এবং নবমীর দিন গোলাপের পাপড়ির দুপাশে মধু মাখিয়ে দুর্গা দেবীর কোনো প্যান্ডেলে বা দুর্গা দেবীর সামনে গিয়ে রেখে আসুন। এটি করলে অত্যন্ত শুভ ফল হতে পারে আপনার জন্য। অষ্টমী এবং নবমীর দিন মায়ের কাছে ৯ রকম ফল বা ফুল মিষ্টি অর্পণ করুন এবং মায়ের কাছে ১০৮টি বেলপাতাও আপনারা অর্পণ করতে পারেন, তা আপনাদের জন্য বিশেষ শুভ হতে পারে। আর অবশ্যই শ্রবণ করলেন মহা অষ্টমী এবং মহানবমী হিন্দু শাস্ত্রে এই দিনটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তাই এই দুটি দিনের মধ্যে আপনারা যে কোনো শুভ দিনে অবশ্যই পুষ্পাঞ্জলি দিয়ে মা দেবী দুর্গার কৃপা অবশ্যই লাভ করতে পারবেন। আর অবশ্যই উপবাসের সময় কী কী খাবার খাবেন, কী কী খাবার খাবেন না, তা সব কিছু আপনাদের বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।